শাহিন ভাই, কম্বলটা প্যাকেট করেন।
দূর মেয়ে, কম্বলের সময় আছে এখন ভাই, এটা রাখেন, এটা পালান ভাই। দুইটা তিনটা ল্যাপ কম্বলের কাজ, এক কম্বল ভাই।
ভাই কম্বল না থাকলে এই শীতে কি করবে?
এক যে কোন কোন শীত পড়তেছে ভাই, কোন কোন শীতের জন্য নিয়ে এসেছি ভাই, শীতের সমাধান কম্বলটা নিয়েছি ভাই, দেখতেছেন
আপনার কম্বলের কাজ, লেপের কাজ এটাই হবে।
দুইটা তিনটা ল্যাপ কম্বলের কাজ ভাই এই এক কম্বলটা করবে ভাই।
আর এটা ভিজলে ধুয়ে দিলে তো সময় লাগবে।
ওয়াশ করলে ভাই শুকিয়ে দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে, দেখা যায় একটা কম্বল বা একটা ল্যাপ আপনি ওয়াশ করলে তিন দিন চার দিন কিন্তু শুকায় না। এই কম্বলটা আপনি রাতে ব্যবহার করবেন, সকালে ওয়াশ করবেন, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
আর এগুলো কি হোম ডেলিভারি হবে নাকি সেটা বলেন।
এটা হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আমাদের থেকে।
তো দর্শক আমরা প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কিছু ডিজাইন দেখাবো এক এক করে।
এই যে ভাই এটা দেখতেছেন কতটা সুন্দর ভাই, বড় বড় তিনটে গোলাপের কিন্তু সংমিশ্রণে কিন্তু দেখতেছেন কত সুন্দর রাজকীয় একটা কম্পিউটার, সাথে মণি মুক্তা সরাসরি।
হুম হুম
আর এগুলো সাইজ সম্পর্কে যদি বলি, সাইজটা থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
হুম হুম
আর ভিতরে যে ফেডিংটা আছে, যেটাতে পানি ধরে না, তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই ফেডিংটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফিফটিন আউন্স, মানে পনেরো আউন্সের কিন্তু কম্পিউটার কিন্তু আমাদের বাংলাদেশে চলে আসছে। আগে আমরা দেখতাম ভাই আট আউন্স দশ আউন্সের সরাসরি, কিন্তু আমরা এই প্রথম সর্বপ্রথম যেহেতু কোন কোন শীত পড়তেছে, শীতের সমাধানের জন্য ভাই আমরা পনেরো আউন্সের কিন্তু কম্পিউটার নিয়ে আসছি। এটা দেখতেছেন ভাই কতটা সুন্দর, কতটা রাজকীয় ভাইবস কিন্তু এটার ভিতরে আছে কিন্তু। আর দামও কিন্তু আমরা একবার হাতের নাগালে দিয়ে দিব, যেন সবাই কিনা সাধ্য থাকে, সবাই নিতে পারে। আমরা কিন্তু এই প্রথম যে কম্পিউটার যে প্রিন্ট আছে, প্রিন্টের দশ বছরের কিন্তু গ্যারান্টি দিচ্ছি, সাথে দশ বছরের কিন্তু ওয়ারেন্টিও থাকবে কিন্তু। এটাও দেখেন প্রিন্টে দেখেন কতটা সুন্দর নেভি ব্লু কালারের ভিতরে। আরো একটা কালার দেখেন ভাই, পিঙ্কিশ কালার, কিউট কিউট আপুদের জন্য কিউট কিউট পছন্দের কালার। সবগুলোই কিন্তু সুন্দর, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
ভাই দর্শকদের আর অপেক্ষা করাবেন না, এখন প্রাইসটা বলে দিবেন
প্রাইসটা বলছি না ভাই, হাতের নাগালে থাকবে, সবাই নিতে পারবে।
কত।
আমরা হচ্ছে আগে হচ্ছে এইট আউন্স টেন আউন্সটা সেল করতাম হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আর ফিফটিন ফিফটিন আউন্স যেটা আছে ওইটা আমাদের সেল প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। কিন্তু আগামী সাত দিনের জন্য আপনার ভিউয়ার যারাই পারচেস করবে দাম থাকবে মাত্র একটা নিলে পঁচিশশো পঞ্চাশ, দুইটা যদি কেউ একসাথে নেয় দাম থাকবে চার হাজার আটশো, তিনটে যদি কেউ একসাথে নেয় দাম থাকবে আরো ধামাকা মাত্র সাত হাজার টাকা।
এরপর হুম হুম
এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, কোনো ধরনের অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ফুলটা দেখতেছেন না,
তো দর্শক আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। ভাই পাঁচটা একটু দেখিয়ে দিবেন পাশের ডিজাইনটা।
এই যে পাঁচটা যদি আপনি দেখাই, কুচি কুচি ফুলের সংমিশ্রণে কিন্তু এটা দেখেন কতটা মোটা কিন্তু ভাই, এরা কিন্তু এত মোটা ফুল আসে নাই।
এই যে হুম হুম
আর প্রিন্টও কিন্তু ডাবল থাকবে। আমি যদি প্রিন্টে দেখাই, এই যে পাশে একটা, এই পাশে সেম প্রিন্ট কিন্তু ডাবল প্রিন্টেড থাকবে দুই পাশে, হ্যাঁ, এবং কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম মানে দোনো পাশে, দুই পাশেই একই প্রিন্ট হবে আর কি এক কথায়।
আর এটা থেকে কোনো ধরনের বিশেষ সুবিধা থাকবে ল্যাপ কম্বল থেকে ববলি মুটে আঁশ উঠে, এটাতে কোনো ধরনের ববলি উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না, অ্যালার্জি জাতীয় সমস্যা বা শ্বাস প্রশ্বাসের সমস্যা, এরকম কোনো ধরনের সমস্যা হওয়ার কিন্তু চান্স নেই ভাই।
হুম হুম তো দর্শক আমরা ডিজাইন অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরো একটা প্রিন্ট দেখেন,
তো যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু চাইলে এখানে এসেও নিতে পারবেন। আর যদি চান যে আপনারা হোম ডেলিভারি নেবেন, এক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে আপনার নক দিলে বিভিন্ন স্যাম্পল কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই প্রাইসটা আবার বলে দিবেন।
প্রাইস ভাই একটা নিলে দাম থাকবে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, দুটো নিলে চার হাজার আটশো, তিনটে যদি কেউ একসাথে নেয় দাম থাকবে সাত হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে ফ্রি, একদম ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম তো দর্শক ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।